আছিয়া চলে গেছে, কিন্তু আছিয়ার এই কথা কাহিনী হয়তো কিছুদিন চলবে, কিছুদিন পরে সবাই কিন্তু আছিয়াকে ভুলে যাবে, কিন্তু আছিয়ার যে মা রয়েছে তার সেই ক্ষতটা কখনোই পূরণ হবার নয়। মৃত্যুর আগ পর্যন্ত আছিয়ার স্মৃতি তাকে কুরে কুরে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলেই সত্যি কথা, ফেসবুকে ঢুকলে, স্ক্রল করলে, রিফ্রেশ করলে কতটা যে ধর্ষণের খবর চোখের সামনে এসে পড়ে। আর বিশেষ করে ছোট বাচ্চাদের তো আরও করুণ অবস্থা। আসলে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পরিবারের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ ঘর থেকে ও ঘরে গেলেই কিন্তু টেনশান হয়, বাচ্চারা কোথায় গেল, কি করছে। আসলে ভয় হবারই কথা, কেনই না আমাদের বাংলাদেশের অবস্থা এখন এতটাই করুণ যে ধর্ষণ, খুন, ছিনতাই এসব মনে হচ্ছে সিনেমার চেয়েও খারাপ অবস্থা। সিনেমাতে আগে দেখেছি, এখন কিন্তু চোখের সামনে চারপাশে যেসব ঘটনা ঘটছে, এইসব ঘটনার সংবাদ শুনতে শুনতে নিজেই ট্রমায় চলে যাব, কবে যে পাগল হয়ে যাব সেটাই বুঝতে পারছি না। অথবা মানুষের কিন্তু আয়ু কমে যাবে। এসব যে খারাপ সংবাদগুলো আমরা শুনতে পাচ্ছি, এই সংবাদগুলো প্রতিনিয়ত আমাদের মস্তিষ্ককে বিকৃত করে দিচ্ছে। এই সংবাদ শুনে কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে। তাহলে এই আতঙ্ক যদি ছড়িয়ে পড়ে সবার মধ্যে, আসলে এগুলো কিন্তু করোনার চেয়েও ভয়ঙ্কর, মানুষ কিন্তু বেশি দিন বাঁচবে না। এজন্য আমাদেরকে সবাইকে সতর্ক বা সাবধানতা অবলম্বন করতে হবে। এখন আমরা মূল কথায় আসি। আমরা আছিয়াকে নিয়ে কথা বলছিলাম। শুধু আছিয়া না, আছিয়ার মতো কিন্তু অনেক কন্যা সন্তান এভাবে করে প্রতিদিন হিংস্র যে জানোয়ারগুলো রয়েছে সেগুলোর বলির শিকার হচ্ছে। এসব থেকে বাঁচতে হলে অবশ্যই দেশে ধর্ষণের যে শাস্তি, সেই শাস্তিটা কঠোর হতে হবে। একটাই কথা, সবার একটাই চাওয়া, ধর্ষকের মৃত্যুদণ্ড হওয়া উচিত, কিন্তু সেটাই কার্যকর হচ্ছে না। যতদিন পর্যন্ত এটা কার্যকর না হবে ততদিন পর্যন্ত মনে হয় এটা চলতেই থাকবে। এজন্য আমরা মনে প্রাণে চাইব এই আইনটা কার্যকর হোক। আপনাদের সবার মতামত কি অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরকম আসিয়া প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আছে, সবার আদরের সোনামণি। চাইলেই আমরা এই সোনামণিগুলোকে এভাবে করে হারিয়ে যেতে দেব না। এজন্য সবাই কিন্তু আমরা পাখি যেভাবে ডানার মধ্যে বাচ্চাকে লুকিয়ে রাখে, আমরা ঠিক সেভাবেই রাখবো। আর এতে করে আমরা আমাদের সন্তানকে রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।